Mama, mama, mama.
আজকে শ্রীজি পান্তা খাবে। আজকে শীতলা মায়ের পুজো আছে শ্রীরামপুরে যাত্রায়, সেই জন্য আমাদের আজকে পান্তা, শ্রীজিকে পান্তা দেবো। মামাম খাবে তো? হ্যাঁ, আলুটা ভালো করে কষলে নি, নুন দিয়ে মেখে খাবি। হ্যাঁ, খেয়ে দেখ ভালো। ঘুম ছাড়ছে না, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। শ্রীজি আজকে পান্তা খাবে গো, পান্তা, শীতলা মায়ের পুজো, তাই না? ভালো কি গো, টেস্টি? দানা দানা হয়ে আছে, একটু ছেঁকে নিই বল। ভাতটা দানা দানা হয়ে আছে বলে পান্তা তো, সেই জন্য একটু ছেঁকে নিলাম। আর ও আলু ভাজা খাবে, কিন্তু আমাদের জন্য করেছে আলু ভাজাটা প্রচুর ঝাল আছে, শুনছে না, সে আলু ভাজা খাবে। ঝাল নয়, আমরা পান্তা খাবো বলে একটু ঝাল ঝাল করেছে। ওকে তো তেল নুন নুন দিয়েছি, তেল দেবো না, তেল লঙ্কা। দা দেখেছিস তা ঝাল লাগছে, ঝাল তো মামা। ভাত দিয়ে মেখে দেবো, তাহলে ঝালটা কম লাগবে। পান্তা খাবি না? ফেলে দিচ্ছে। খা খা খা, খাবি না? জিভ দিয়ে কান ফেলে দিচ্ছে, দেখো কামড়ে দিচ্ছে, ছাড়। ভালো খেয়ে নাও, আজকে এই ভাত খেতে হয়, আজকে ডাল ভাত খেতে নেই। খালি হাতটা কামড়ে দিতে যাচ্ছে, রাগে ফসফস করছে একবারে। মাম্মাম খালি আমাকে কামড়ে দিতে আসছে। দেখি দেখি দেখি, হ্যাঁ দেখো, তাড়াতাড়ি হাতটা দিয়ে ছেড়ে দিতে হবে। আবার আবার ভাত দিয়ে মেখে খাও, ভাল লাগবে, টেস্টি টেস্টি। আমার মেয়েটাও খুব চালাক, বোঝে।
তো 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 তোমার কাগজ কই? এই যে কাগজ, কাগজ নিয়ে খেলো। একটু নৌকা বানাও তো, নৌকা। হুম, আগা খায় বাগা খায়, হুম, কে খায় কে খায়। কি জল খাবি না আলু ভাজা? কোনটা? জল জল। দেখেছো আলু ভাজা দেখাচ্ছে, জল নয়। আচ্ছা আমি ভাতের সাথে মেখে দিয়েছি, এইটা মেখে দিয়েছি, ঝাল লাগুক না, ভাতের সাথে খেলে ঝালটা লাগবে না। আলু ভাজা পরে পান্তার সাথে আলু ভাজা খাবে বাবা। এই দেখো, এই দেখো, দেখেছো? ঝাল লাগুক না। এবার কি করবো আমি নিয়ে? কি করবো? ভাতের সাথে মেখে দেবো, দাও। শুধু খায় না, এই ভাতের সাথে মাখবো। এই দেখো, দেবো তো, খাবে। আর ঝাল লাগবে, ঝাল লাগুক, ঝাল লাগছে তো। আমি শুধু ভাত মুখ, ভাত ভাত ভাত, একটু ভাত মুখে নিতে হয়, নাহলে ঝালটা যাবে না। ওরে বাপরে, প্রচুর ঝাল। আচ্ছা ভাত খেতে হবে না, তুই ঝাল খা, তাড়াতাড়ি বড় হয়ে যাবি। আনে একটু জল খা তাহলে। পান্তার সাথে ঝাল ঝাল আলু ভাজা খাবে বাবা। মেয়ে আমার বড় হয়ে গেল। উফ শান্তি। আলু ভাজা শেষ হয়ে গেছে বলে কাঁদছে, আবার দু পিস আলু ভাজা দিলাম। হুম, আলু খেতে খুব ভালোবাসে, ওর বাবাইও আলু খেতে ভালোবাসে। ভাত খাবে না, শুধু আলু ভাজা খাবে, দেখেছ? এই দেখ, এই দেখ, এই দেখ, চোখে দেখ। একবার বল মাম্মা, বল, বল একবার বলো মাম্মা, না নামিয়ে দেবো, এখানে নামিয়ে দেবো। আর মাম্মাম বল, কি দেবো? আ আ আনে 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 আনে। এবার বল মাম্মাম, এবার বল মাম্মাম, বলো। কি দুষ্টু, এতক্ষণ মাম্মাম মাম্মাম বললো, যেই ক্যামেরাটা অন করলাম অমনি ব্যাস।
বলো মাম্মাম মাম্মাম। আরে এ মাম্মাম বলবে দেখবি, দাঁড়া ওকে যা শেখাবো তাই বলবে। মাম্মাম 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 বলো, মাম্মাম বলো, বলো মাম্মাম, বলো মাম্মাম। এটা মৌমাছি, বকে না, ও খালি সবাইকে শাসন করতে ভালোবাসে। কি তুমি স্কুল টিচার হবে নাকি? হ্যাঁ বাবাইয়ের মতন। মাম্মাম চিরুনিটা দাও তো, চুলটা আঁচড়াবো। চিরুনিটা দাও, দাও দাও দাও। আচ্ছা মাম্মামকে বললাম চিরুনিটা দাও তো, চুলটা আঁচড়াবো, উনি চিরুনিটা দিল। ও তুমি আগে চুল আঁটে নেবে? আস্তে আস্তে আস্তে, আমাকে একটু চুলটা আঁটে দাও, আমাকে একটু চুলটা আঁটে দাও। আমি নিজেই আছি আজই দেখেছো, মাম্মামকে খুব ভালোবাসে। দেখ চিনতে পারিস কি কে এলো? হ্যাঁ এটা কার বাবা? এটা কার বাবা এলো? বল তুমি বললে কালকে আসবো আর আজকে সারপ্রাইজ দিতে চলে এলে। হ্যাঁ কে বলো তো, চিনতে পারছো না? মানু এখন হাঁ করে দেখছে। এবার হাসি ফুটেছে মুখে। বাবাই কালকে আসবে বলেছিল, আজকে চলে এলো দেখ সারপ্রাইজ দিতে। বললো অক্ষয় তৃতীয়ার দিন স্কুল হয়ে ছুটি হবে, তার আগেই চলে এলো। কার বাবা এলো? এটা কার বাবাই? হ্যাঁ মানুর মুখে কত হাসি দেখো না, কতদিন পর দেখছে, তাই তো? মেয়ের আনন্দে আর সীমা নেই। কি আনন্দ কি আনন্দ, শ্রীজির বাবা এসছে বলে কথা, আবার হঠাৎ করে সারপ্রাইজ দিতে না বলে কয়ে আসা, তাই না মাম্মা? এটা ফোনের নতুন জামা হয়েছে, তোর জামা কই? বল আমার নতুন জামা কই?
কভারটা একদম ইয়ে হয়ে গেছে, ফোন একদিন পড়ে যাচ্ছে দেখি
ভেঙে গেছিলো একদম পুরোটা কভারটা নাকি?
দাগগুলো রেখে জানো বলো বলো এই তো, এই তো, তোমার নাম কি জানো?
একটু আদর খেয়ে নাও। হুম,
ও, তোমার নাম কি? তোমার নাম উ উ দাস?
একটা হামি দিয়ে দাও বাবাইকে। বাবাই বাবাইকে তুমি হামি দাও এবার।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি জানি। তুমি হুদাস? তোমার নাম কি হুদাস? হুম, হুদাস।
লজ্জা পেয়ে গেছে।